23rd march, সেদিন ছিল রবিবার। সকালবেলায় হঠাৎ করে জিজু বলে যে ঘুরতে যাবে কোথাও নাকি, আমাদেরকেও রেডি হতে বলে তাড়াতাড়ি। সেই মতো তো রেডি হয়ে নিয়েছি। দেখলেই আবৃত্তি আর আমার দিদি কি সুন্দর রেডি হয়ে জামা কাপড় পরে দাঁড়িয়েছিল। জিজু গাড়িটা বের করছিল, এদিকে আমরা কিন্তু চলে আসলাম আস্তে আস্তে মাসি বাড়িতে। যেহেতু পিয়ুষেরও সেদিন বার্থডে ছিল আর আমরা সবাই মিলেই ঘুরতে যাব, তার জন্য ওখানেই রেডি সেডি হয়ে চলে গেলাম। এসে দেখছি ওরা তখনও রেডি হয়নি। জিজু এদিকে প্রচুর তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি বেরো নাহলে পৌঁছাতে পারবো না। আমাদের দেরি হওয়া দেখে জিজু কিন্তু বলছে যে কানকিতে নিয়ে যাব, কিন্তু আমার দিদি কিন্তু জেদ ধরছে যে না কানকিতে যাব না। কিন্তু আসলে কোথায় যাওয়া হবে সেটা কিন্তু আমাদেরকে জানাইনি জিজু, সেটা কিন্তু আমাদের জন্য একেবারেই সারপ্রাইজ ছিল। তো আস্তে আস্তে তো শিলিগুড়ির দিকে এগোচ্ছিলাম, বুঝতে পারছিলাম যে যাবো তো পাহাড়েই, কিন্তু কোন জায়গাটায় সঠিক সেটা জানা ছিল না। এদিকে <clears throat> গাড়িতে উঠে দেখো টমটম আর রেমি কত আনন্দ করছে। আসলে কি টমটম বোর হচ্ছিলো, ওকে ফোন দেখতে দিচ্ছিলো না, তাই তার জন্য রিমির সাথে খেলছে। আর এই যে যাওয়ার পথেই ভোলে বাবার দর্শনটা হয়ে গেল। এর আগের দিনও যাচ্ছিলাম, তখন এই ভিডিওটা নেওয়া হয়নি জন্য জিজু কিন্তু আমার উপর রাগ করছিল যে কেমন ব্লগার তুই, যে সব কিছু ডিটেলসে নিস না, তার জন্য কিন্তু আজকে আর মিস না করে নিয়ে নিয়েছি ভিডিওতে। আর আমার না জানলার বাইরে মুখ করে রাখছিলাম, কারণ কি শরীরটা একটু খারাপ খারাপ লাগছিলো। আসলে আগের দিন রাতেও ঠিক একটা ঘুম হয়নি, আর সকাল সকাল উঠেও যেহেতু একটু পরোটা চা এসবই খেয়ে চলে গেছিলাম, তার জন্য আমার গাটা গোলাচ্ছিলো গোলাচ্ছিলো। এমনিতে আমার খুব একটা গাড়িতে উঠলে বমি টমি পায় না, কিন্তু সেদিন খুব খারাপই লাগছিলো। আর একটু বমি করে নেওয়ার পরেই আমার আবার বেটার ফ্রেশ ফিল হতে শুরু করেছে। এদিকে দেখো পাহাড়ের রাস্তায় উঠছি, রাস্তা দেখেই বুঝতে পারছো আর আশেপাশের প্রকৃতিটা কত সুন্দর, দারুণ সুন্দর ছিল। এই জায়গাটা তো আমার সব চাইতে বেশি সুন্দর লেগেছে। এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে নিয়েছিলাম। এত সুন্দর জায়গা দেখে কি না দাঁড়ালে হয়? আর আবৃত্তিও জুতোটা পরেই নিচে নেমে গেছে। ওখানে সবাই ফটো ভিডিওস তুলছিল, আমিও কিন্তু ভিডিও তুলতে ব্যতিক্রম কিছু হইনি, আমিও ভিডিও নিয়ে নিয়েছিলাম বেশ কয়েকটা, আর ফটোও তুলেছি। আর সব থেকে তো মজা পেয়েছে আবৃত্তি, একদম ফাঁকা রাস্তা পেয়ে দেখো বেশ সুন্দর দৌড়াচ্ছে। কিন্তু না, এই জায়গাটা আমাদের দাঁড়ানো বেশিক্ষণ অ্যালাউই ছিল না, মানে ওখানে নো স্টপ বোর্ডই টাঙানো ছিল, তবুও আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। জায়গাটা বেশ ভালো লাগছিল জন্য। তারপরেই আর কি, তারপরেই বেরিয়ে পড়লাম আবার গাড়ি নিয়ে। আমরা তখনও জানি না যে আমরা কোথায় যাচ্ছি, ওই যাচ্ছি এটাই জানি। আর সবাই মিলে যাচ্ছিলাম। আর একটু হ্যাঁ, তার মাঝেই কিন্তু কেক কিনে নেওয়া হয়েছিল, যেহেতু পিয়ুষের বার্থডে, তো কেক কাট করানো হবে জন্য নিয়ে নিচ্ছে। এদিকে দেখো দেখতে দেখতে কিন্তু আমরা বেশ পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, দেখেছো কত ভালো লাগছে? আমার তো বেশ ভালোই লাগছিল। তো তোমাদের পাহাড়ে যেতে কেমন লাগে? আচ্ছা, পাহাড় না সমুদ্র, কোনটা কার ভালো লাগে বলো তো? এদিকে কিন্তু আমরা একটা স্পটে দাঁড়িয়েছিলাম, এটার জায়গাটার নাম ছিল I think Tindharia, এরকমই কিছু ছিল। সেখানেও কিছুক্ষণ দাঁড়ানোর পরে সেরকম একটা স্পট না পেয়ে তারপর কিন্তু আমরা আবার বেরিয়ে পড়লাম। আর দেখো এদিককে যত কাছে আসছে তত যেন পাহাড়গুলো আরও ভালো লাগছে। আর এই গাছগুলো দেখেছো? ছোটোবেলা না এই গাছের ফুলগুলো যে ছিল, এই ফুলগুলো দিয়ে আমরা নৌকো বানাতাম আর মজা করে খেলতাম। এই গাছগুলোকে মনে হয় বলে মাদার গাছ, ওই যে ছোটোবেলা পড়েছিলাম আধার হলো মাদার গাছের তলায়, ওটাই দিদি আসলে মনে করিয়ে দিচ্ছিলো আমাকে যে এই গাছটার এটা নাম, ওই কবিতা দিয়ে মনে করিয়েছিল জন্যই। আস্তে আস্তে কিন্তু তোমরা আশা করি বুঝতে পেরেছো কোথায় এসেছি। আসলে আমরা এসে গেছি কার্শিয়াং। আর এখানে এসে কিন্তু মানে বাড়ি থেকে বেরোনোর সময় তো মনে হচ্ছিলো যে বেশ ঠান্ডা গরম লাগছে ওয়েদারটা, কিন্তু ওখানে যাওয়ার পরে কিন্তু ভীষণ ঠান্ডা লাগছিলো। মানে আমরা তাও বড়রা আছি, কিন্তু বাচ্চাগুলো ঠান্ডাই লাগছিলো। এদিকে আমরা তিন বোন মিলে একটু ঢং করে নিচ্ছিলাম, আর আবৃত্তিও পিছনে কেন থাকবে, ও তো সব থেকে ঢঙের মাস্টার। এদিকে কেকটা দেখো, একটা ওখানে আমরা <clears throat> restaurant পেয়েছিলাম, সেই রেস্টুরেন্টেই চলে গেছিলাম যে কেক কাট হবে। কেকটাও কিন্তু এদিকে ইসে করা হয়ে গেল, বের করে নিয়েছে। আর দেখো কেক কাট হচ্ছে এখানে, তখন স্টার্ট হয়ে গেছে। আর পিছনে ততক্ষণে দেখে নাও কত ভালো লাগছে। বারবার করে মনে হচ্ছিলো মানে জায়গাটা থেকে মুগ্ধ ফিল হচ্ছিলো, জাস্ট খুবই ভালো লাগছিলো। আর এদিকে কেকটা কাটার সাথে কাটাও হচ্ছে, আর ওদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়ারও অর্ডার দেওয়া হয়ে গেছিলো। যেহেতু রাস্তায় একটু ডাবের জল ঠল এসবই হালকা ফুলকা খাওয়া হয়েছিল, তো সবার খিদেও পেয়েছিলো। আর ততক্ষণে বিকেল হয়ে গেছে। এদিকে চলে এসেছে মোমো। দিদি ওরা সবাই নিয়েছিল চিকেন মোমো, আমি আর পিয়ুষ নিয়েছিলাম ভেজ মোমো। আর ওই যে আবৃত্তিও মোমোটা খাচ্ছে। আবৃত্তির তো এমনিতেই মোমো খুব ফেভারিট, আর ওখানকার মোমোটা ছিলও ভীষণ টেস্টি। প্রথমে বারটা মুখে দিতে গিয়ে ফেলে দিল। আর আমার তো একটু চা না খেলে ভালোই লাগে না, তাই আমি কিন্তু বলে একটু চাও নিয়ে নিয়েছিলাম। আর জিজু কফি খাবে করেও কিন্তু অন্ধকার হয়ে আসছিলো জন্য আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে এসে শিলিগুড়ির দিকে এসে এই যে এই মিষ্টির দোকানটায় চলে এলাম। মিষ্টির দোকানটার নাম আমি জানি না, কিন্তু ওখানকার এই কৃষ্ণ রাধার স্ট্যাচুটা আমার ভীষণ ভালো লেগেছে। তারপর আর কি সন্ধে হলো, সন্ধে হওয়ার পরে আবার আমাদের বাড়ি আসার পালা, রাস্তায় বেরিয়ে গেলাম। আর দেখো বার্থডে বয় মামাকে পেয়ে দুই ভাগনা ভাগ্নি মিলে কী জ্বালাতনটাই না করছে গাড়ির ভিতরে বসে। মামা কিন্তু তবু একটু বিরক্ত হয়নি, ওদের সাথে এনজয়ই করছিল। তো আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট আর পারলে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।